আমরা এখন মক্কায় এই হোটেলে এসে নেমেছি। আমাদের আলহামদুলিল্লাহ উমরা করা শেষ। আল্লাহর একটু মিলে নিয়ে যা। হচ্ছে দশ তারিখ। আমরা প্যাকেট আমরা প্যাকিং করেছি, মালটা, খেজুর, ছোলা। আমরা ফ্লাইট এখন আমরা এয়ারপোর্টের আমরা এয়ারপোর্টে আছি তো এই জন্য ফরন পড়তেছে। সুন্দর অনেক। আমরা এখন কাছে একটা রুম নিয়েছি। দূর চোখ যায় সমুদ্রের মতো মানুষ আর মানুষ।
When there's no more hope is left in me.
আমরা এখন মক্কায় ঢুকতেছি, হুদুদ পার হয়েছি। এখন সামনে রিয়াল যে গেটটা ওইটা। হ্যাঁ, রিয়াল। আলহামদুলিল্লাহ পার হয়ে গেছি। এই হোটেলে এসে নেমেছি একটা বাজে রাতের। আজকে হচ্ছে সতেরো রমজান, এখানের বাংলাদেশ ষোলো রমজান আর কি। তো যদিও সতেরো রমজান, একটা যেহেতু বেজে গেছে আঠারো রমজানে বলা যায়। এটা মেসপালা রোডে আমরা এই হোটেলটাতে উঠেছিলাম, আমার পিছনে আর কি। তো এখন আমরা যাচ্ছি উমরার উদ্দেশ্যে। উমরার যেহেতু আমরা এই যে চারজন পাঁচজন এহরামের কাপড় পরে নিয়েছি, সাদা সবাই। তো সাদা পরতে হবে এমন কোনো কথা নেই, মহিলাদের যে কোনো পোশাকই পবিত্র পোশাক পরলে হবে। তো এখন আমরা যাচ্ছি তাওয়াফের উদ্দেশ্যে। তাওয়াফ সাই যে চারটা মৌলিক কাজ, সেটার একটা করা হয়েছে নিয়ত বাঁধা বা এহরামের কাপড় পরা, আর দ্বিতীয়টা হচ্ছে তাওয়াফ করা, তৃতীয়টা হচ্ছে ছাই করা, চতুর্থ মাথা মুন্ডন বা চুল কাটা। তো এখন যাচ্ছি আমরা আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ পড়ে। আমরা আমাদের তাওয়াফ শেষ করে এখন ছাই করতেছি। মানুষ আর মানুষ। আমাদের আলহামদুলিল্লাহ উমরা করা শেষ। ফজরের নামাজ পড়ে এখন কটা, পৌনে সাতটায় আমরা, পৌনে ছয়টায় আমরা যাচ্ছি বাসার দিকে। তো তো সারা রাত আসলে জার্নি করে তারপর উমরা করে শরীর একদম টায়ার্ড। এখন রুমে গিয়ে চুল কেটে তারপরে গোসল করে একটু ঘুমিয়ে ফুটবো। খুবই ক্লান্ত। আর আমাদের সাথে নতুন আছেন ওনারা, ওনারাও কষ্ট পাচ্ছেন, মানে হাঁটা তো অতিরিক্ত হচ্ছে হয়, এটাই স্বাভাবিক। তো আর উমরা হজ এগুলিতে কষ্ট আছে, এগুলি মেনেই করতে হয়। তো এখন হচ্ছে আসরের সময়, আমরা জোহরের নামাজ আর এসে পড়তে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, যার কারণে দেরি হয়ে গেছে। আমরা রুমের জোহরের নামাজ পড়ে আসরের সময় একবারে ঢুকেছি, এশার নামাজ পড়ে যাব। তো এক এখন একজন বড় ইউটিউবারের সাথে আপনাদের দেখা করাবো, আমার সাথে হঠাৎ দেখা হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর একটু হ্যাঁ মিলিয়ে ইয়ে দেখি, আলহামদুলিল্লাহ। বহুত খুশি হওয়া, বহুত
मुझे खुद बहुत खुशी है। इंस्टाग्राम पे भेजना, ठीक है, मैं आपको सब्सक्राइब करूंगी।
করেন, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি এই যে পাকিস্তানি ব্লগার ওনা ছেলের আম্মুর সাথে আজকে আছি, আমাদের প্রথম মক্কায়, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আল্লাহর ঘরের সামনে, অনেক ভালো জায়গা। আমি ওনার ব্লগ দেখি, কিন্তু আজকে এত ভালো জায়গায় দেখা হয়ে যাবে আসলে বুঝতেই পারিনি। নিয়ে যা। আমরা তারাবি এশার নামাজ তারাবি পড়ে এখন বাসার দিকে যাচ্ছি।
তারাবি আট রাকাত ফুটেই বেরিয়ে যাচ্ছি, কারণ ওই যে আফা আছেন উনি একটু অসুস্থ বোধ করছেন, আর ভাইও ফোন দিয়েছেন, বলল যে আজকে চলে যেতে, মানে তারাবি একটু কম হলেও, কারণ আজকে প্রথম দিন তো সবারই শরীর ব্যথা, আবার আমারও একটু ঠান্ডা লাগছে, গলা টলা একদম ছেঁচে যাচ্ছে, এরকম খুবই কষ্ট লাগতেছে। তো বললাম যে আচ্ছা অসুবিধা, যদিও কারি সুদাইসির নামাজ ছেড়ে যাচ্ছি শেষ সময়, মানে শেষ দিকে খুবই খারাপ লাগছে।
এখন বাজে পৌনে নয়টা।
হ্যালো।
তো আমরা একটু তারাবি অর্ধেক পড়ে বেরিয়ে গিয়েছি, কারণ আমার সাথে যারা আছেন ওনারা একটু অসুস্থ, এই জন্য ওনারা ফুল নামাজ পড়তে পারবেন না। তো এই জন্যই আসলে আজকে আমাদের প্রথম দিন, এই জন্য তো আমাদের মক্কায় আজকে প্রথম দিন, প্রথম রাতটা যাচ্ছে। আমরা ভোর রাত্রেই উমরা করছি, ভোরেই আমাদের পাঁচটায় উমরা করা শেষ হয়েছে।
তো আমরা প্রথম দিন মদিনা থেকে এসে একটু দূরেই রুম নেওয়া হয়েছে, কারণ ওই সময় গাড়ি বেশি ভিতরে ঢুকতে পারিনি। তো যেখানে পেয়েছি সেখানেই নিয়ে নিয়েছিলাম। তো এখন হেঁটে যাচ্ছি রুমের দিকে। তো যাওয়ার পথে ভাই আমাদেরকে সবাইকে আখের রস খাওয়াচ্ছে। তো ঠান্ডা ঠান্ডা খুবই টেস্ট লাগতেছে, আর হাঁটার পরে মানে খুব ক্লান্ত লাগতেছে, গলা শুকিয়ে গিয়েছে, এই কারণে খুব ভালো লাগতেছে। এরপরে খাওয়া খাবো, খেয়ে রুমে চলে যাব। তো ভাই অনেক কিছু অর্ডার করেছে, পাকিস্তানি হোটেলে অনেক কিছু অর্ডার করেছেন। আমার হাজব্যান্ড পিছনে কার সাথে দেখা করতে গিয়েছেন, এই জন্য আসতে দেরি হচ্ছে।
আজকে হচ্ছে দশ তারিখ, আমরা জেদ্দা যাওয়ার জন্য গাড়িতে উঠে বসলাম। এখন হচ্ছে এগারোটা পঁয়ত্রিশ মনে হয়, তো সকাল এগারোটা আর কি, এগারোটা পঁয়ত্রিশ সকাল। তো বাবিটা এখনো হোটেলে আছে, ওনারা না ইয়েতে হেরামে গিয়ে নামাজ পড়বে। আমরা একটু জেদ্দায় কাজ আছে, এর জন্য যাচ্ছি।
এটা মক্কার দ্বিতীয় দিন, পরের দিন আর কি। তো রাতে আসলে ভাবিদের সিদ্ধান্ত হয়েছে ওনারা আজকে যদি ফ্লাইট সিট পায় তাহলে আজকে চলে যাবে। তো এটা শুনে আমি আমার আমার কিছু মাল ওনাদের সাথে দিব, এর জন্য যাচ্ছি জেদ্দায়। তো জেদ্দায় আগে থেকে রেডি করা আছে কিছু, আরও কিছু গুছিয়ে দেওয়া, এর জন্যই যাচ্ছি। তো ওনারা আল্লাহর ঘরে আরও দুই এক ওয়াক্ত নামাজ পড়ুক, এর জন্য আমরা ওনাদেরকে রেখে চলে যাচ্ছি।
এখন আমার দেবরের বাসায় জেদ্দায় আছি। আজকে হচ্ছে উনিশ রোজা এখানের আর কি, আর বাংলাদেশ সময় বাংলাদেশের রোজা হচ্ছে আঠারো রোজা। তো এসে আমরা কিছু মাল প্যাকিং করছি এই আট উনিশ রোজায়, কারণ আমরা আবার এতে কপে ঢুকে গেলে আর পারবো না। তো দেবরের বাসায় এসে কিছু কাজকর্ম করতেছি। তো আমার দেবর খাবার কি রেডি করছে আমি একটু দেখাই। অনেক সুন্দর করে টেবিল সাজাইছে মেয়েদের মতো। ও ফেফে ইয়া ফেফে না, আর এটা হলো এটা না ইয়া কি জানো, এটা
এগুলো হলো বাঙ্গি,
বাঙ্গি বাঙ্গি মালটা, খেজুর, ছোলা। বাবা অনেকদিন পরে বুট ইয়া ফিয়াটে খাওয়া। খুব সুন্দর টেবিল সাজাইছে। সিঙ্গারা, সমোসা আর হচ্ছে পাকোড়া, ওখানে আবার দুধ, মুড়িও আনছে। ওর রান্নাঘর কি সুন্দর ক্লিন করে রাখছে। এখানে একটা কবুতরের লেজ দেখা যাচ্ছে, এই যে একটা কবুতর। মালটা সিপার মেশিন। ওর ওয়াইফ আসবে রমজানের পরে, আমাদের সাথে আসার কথা ছিল কিন্তু ভিসা হয় নাই, একটু সমস্যা দেখা দিছিল। মানে সমস্যা বলতে ওনার ভেরিফিকেশান করা লাগবে, এই জন্য ভেরিফিকেশানের পরে আসবে আর কি। তো এখন ভিসার জন্য কাগজপত্র জমা দিয়েছে, ইনশাল্লাহ আসবে ওরা।
হুম, শুয়ে থাকেন না। আমাদের মালটাল অনেকগুলো প্যাকেট আমরা প্যাকিং করেছি, এগুলো খালি প্যাকেট, আর এগুলি এখনও গুছানো হয়নি যেগুলি। এখন আমরা এয়ারপোর্ট যাচ্ছি ভাবিদেরকে এগিয়ে দেওয়ার জন্য। তো ওনাদের সাথে আমি কিছু মাল দিয়ে দিচ্ছি, তো এগুলি উঠানো হচ্ছে। আমরা জেদ্দা থেকে ওনাদেরকে এয়ারপোর্টে নামাই দিব। যেখানে একটা কার্টুন, এটা হচ্ছে আমার দেবরের বাসা। তো ওনারা আসতেছে মক্কা থেকে, আমরা জেদ্দা থেকে জেদ্দা এয়ারপোর্টে এই কিছু মাল দিয়ে দিচ্ছি, তো এই জন্য যাচ্ছি। আজকে তো এখানে হচ্ছে তারিখ হচ্ছে এগারো তারিখ, এগারো তারিখ শেষ হলো আর কি। তো এগারো তারিখে ওনারা ফ্লাইট চেঞ্জ করে, টিকিট চেঞ্জ করে আজকে গিয়ে যাচ্ছে। ওনারা পনেরো তারিখে যাওয়ার কথা ছিল, এখন নতুন টিকিট করে আজকে ইমার্জেন্সি চলে যাচ্ছে। ওনাদের একটু ইমার্জেন্সি যেতে হচ্ছে এই কারণে। আমরা এখন জেদ্দা এয়ারপোর্ট চলে আসছি খুবই শর্ট টাইমে, আল্লাহর রহমতে। এখন আমরা এয়ারপোর্টের বি ওয়ানে এসে নেমেছি। এটা ওইদিকে বাস যেতে পারবে, পার্সোনাল গাড়ি যেতে পারবে না। তো এটা হচ্ছে রেল স্টেশন, এখান থেকে রেল নিয়ে মক্কা মদিনায় যাওয়া হয় আর কি। কিন্তু অনলাইনে টিকিট কাটতে হয় রেলগাড়ি, ট্রেন আর কি। আর এটা হচ্ছে এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টটা এটা। তো এটা সৌদি এয়ারলাইন্সে যখন যারা আসবে তারা এই এয়ারপোর্ট দিয়ে যাবে আসবে। আমরা যেহেতু বাংলাদেশ এয়ারলাইন্সে এসেছি, ওটার এয়ারপোর্ট মানে টার্মিনালটা আরেক দিকে মনে হয়, মানে একই জায়গায় কিন্তু আরেক আরেকটি আরেকটা সাইডে আর কি, আরেকটা গেটে হতে পারে। ওনারা এখন বোর্ডিং পাসের জন্য সিরিয়ালে আছেন। আমরা আসলে একটা কার্টুন দিতে পারিনি, দুইটা কার্টুন দিতে পারছি, কারণ ওনাদের ওয়েট অনেক বেশি বেড়ে গেছিলো, তো যার কারণে আমরা কষ্ট করে এনেও দিতে পারলাম না। যাই হোক, অসুবিধা নেই, আমাদের আর লোক আছেন, ওনাদের সাথে দিয়ে দেবো বা আমরা যেতে নিবো এই আর কি। তো একটু লেট হয়ে গেছে, তাড়াহুড়ো পড়ে গেছে লাস্টের দিকে, কারণ এগুলো র্যাপিং করা, ওয়েট করা একটু ঝামেলার ব্যাপার। এখন রাত হচ্ছে দুইটা বত্রিশ মিনিট, তো ওনাদের চারটা দশ মিনিটে ফ্লাইট, তো এখনও দেড় ঘন্টা বাকি আছে আর কি।
সৌদি এয়ারলাইন্সে যাচ্ছেন। এখন হচ্ছে রাত দুইটা বত্রিশ মিনিট, আমরা এয়ারপোর্টে আছি, কারণ আমার বান্ধবীটা চলে যাচ্ছে, পরন পড়তেছে আসলে ওরা চলে যাওয়াতে। তো ওনারা যাওয়ার কথা বিশ তারিখ, সরি পনেরো তারিখ, ওনাদের রাতে ফ্লাইট ছিল মনে হয় একটা দুইটার দিকে। তো ওনারা একটু এগিয়ে চলে যাচ্ছেন, ভাইয়ের ব্যবসা আছেন, একটু প্রবলেম হচ্ছে এই জন্যই আর্লি আবার নতুন টিকিট কেটে চলে যাচ্ছেন। তো হঠাৎ ওনারা সিদ্ধান্ত চেঞ্জ করে চলে যাচ্ছেন, তো এই জন্য ফরন পড়তেছে। যাই হোক, যখন যেটা হয় আল্লাহর পক্ষ থেকেই হয়, তো ওনাদেরকে একটু এগিয়ে দেওয়া এটাই আর কি। আমরা আসলে আজকে রাতে হয়তো আর ঘুম হবে না, এখান থেকে জেদ্দায় যাব আমার দেবরের বাসায়, ও সেহরি খাওয়া হবে বললো যে ও গিয়ে দিয়ে আসবে আবার মক্কায় সেহরি খাওয়ার পরে আর কি। তো এটাই প্ল্যান। আগামী দিন ইনশাল্লাহ বিশ রমজান হবে এখানে। তো বিশ তারিখ রাতে তো আবার বেজোড় রাত, সেই হিসাবে আমরা ইবাদত বন্দিগির জন্য প্রস্তুতি নেওয়া আর কি। দেখি এখান থেকে যাওয়ার পথে হয়তো এরমের ইয়ে নিব, এরা উমরার উদ্দেশ্যে হয়তো যেতে পারি, ওখানে গিয়ে আরেকটা উমরা করা যায় কিনা, কারণ জেদ্দা তো মিকাতের বাইরে, তো জেদ্দা থেকে গিয়ে উমরা করা যাবে।
দেখে কি এই করেন ভাই, আপনি এমনও খেন, বাবি খেন নাই।
হ্যাঁ খামো, তোমার সাথে খামো। ওনারা একটু কথা কই।
হ্যাঁ, ফ্যানটা দিয়ে না।
কত কিছু রান্না করতে জানে মহিলাদের মতো, মাশাআল্লাহ।
কি করবো ভাবি, এখন তো মনে খাইতে পারি না, গরমে খাওয়া আমার একদম ভালো লাগে না।
মহিলারা ফেল,
যে যায় না ফারুক ভাই সাথে করতে হচ্ছে করলে খাই খাই
মকবুলের কাছে মহিলারা ফেল।
আমি মহিলা একদম খাই না।
ফেল ফেল, একদম হান্ড্রেড পার্সেন্ট ফেল।
না, তুমি প্লেট এখন তুমি খাইয়ে
হ্যাঁ খেলাম।
আপনি খেয়ে নেন, আপনি না আপনি খেয়ে।
তো ফজর পরে আসলে আর যাওয়া হয়নি, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখন হচ্ছে সাড়ে এগারোটা বারোটা বাজে, আমরা এখন জেদ্দার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো চলে যাচ্ছি, সরি মক্কার উদ্দেশ্যে চলে যাচ্ছি জেদ্দা থেকে, তো রওনা দিয়েছি আল্লাহর নাম থেকে। এসে এখন জোহরের নামাজ পড়ে নিয়েছি। এখন জোহরের নামাজের পরে এই যে মানুষের ভিড়, এখন বাজে হলো একটা বাজার পাঁচ মিনিট। মানুষ আর মানুষ, মানুষের ঢল। আল্লাহর রহমত পাওয়ার জন্য, ক্ষমা পাওয়া, আল্লাহ থেকে ক্ষমা পাওয়ার জন্য এত মানুষের এত কষ্ট। কষ্টকে কষ্ট মনে করেন না, সবাই এই কষ্টটাকে হাসি মুখে বরণ করে নিয়েছেন, কারণ আল্লাহকে তো কেউ দেখে নাই, কিন্তু না দেখেও যে একটা বিশ্বাস, অন্তরের বিশ্বাস, সেই বিশ্বাস থেকে এই ইবাদতের জন্য দেশ দেশান্তর থেকে, দূর দূর থেকে লক্ষ লক্ষ, আমি মনে করি কোটি মানুষ এখানে হাজির হয়েছেন, হাজির হন প্রতিদিন।
তো আমরা এসে আবার রুম দেখে পছন্দ করে আরেকটু একদম আল্লাহর ঘরের কাছাকাছি নিয়েছি, কারণ আমরা যখন গত দুই দিন আগে নিয়েছিলাম সেটা একটু দূরে ছিল, আসা যাওয়া অনেক কষ্ট হবে, এর জন্য চেঞ্জ করে এনে তারপর রুম দেখে টেকে আমরা আল্লাহর ঘরের কাছাকাছি নিয়েছি। তো এখন একটা চেয়ার নিয়ে নিচ্ছি আমার হাজব্যান্ডের জন্য, আর একটা জায়নামাজ নিচ্ছি, কারণ আমার যেটা এনেছিলাম হারিয়ে গেছে, তো এই জন্য একটু মোটা দেখে নিচ্ছি, কারণ পাতলা হলে কষ্ট হয়, হাঁটুতে ব্যথা হয়, গিরাতে ব্যথা হয়, এর জন্য।
এখন আমরা তারাবির জন্য যাচ্ছি বায়তুল্লাহ, আটটা আট মিনিট। আমরা এখন কাছে একটা রুম নিয়েছি, এরা নতুন কাফেলা এসেছে, এখন ওমরা করবে। এই যে লাব্বাইক লাব্বাইক বলতে বলতে যাচ্ছে আল্লাহর ঘরের দিকে। সবার একটা উদ্দেশ্য, আল্লাহর কাছ থেকে মাপ চাওয়া, নাজাত পাওয়া, ক্ষমা প্রার্থনা চাওয়া। আল্লাহ সবার দোয়া কবুল করেন, আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন, দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি করে দেন। যত দূর চোখ যায় সমুদ্রের মতো মানুষ আর মানুষ। আজকে আমরা ভিতরে যাওয়ার সুযোগ পাইনি, পথ বন্ধ করে দিয়েছিল, একটু লেট বেরিয়েছিলাম। আমাদের দুজনেরই শরীর ভালো না, ঠান্ডা কাশি সর্দি, ওনার কোমরের ব্যথাটাও একটু বাড়তি আছে, এর জন্য আসলে একটু লেটে বেরিয়ে, মানে একটু সামান্য একটু লেট হলেই আসলে সব পথ বন্ধ করে দেয়। এখন এই যে নামাজের মাঝখানে একটু পথ খুলে দিয়েছে আসা যাওয়ার জন্য, এতক্ষণ বন্ধ ছিল।
তারাবি এবং কিয়ামুল লাইল শেষ করে এখন রাতের আড়াইটা বাজে, আড়াইটার উপরে হবে একটু। তো এখন খেতে এসেছি আমাদের যে রুমটা নিয়েছি সেটার গলিতেই পাকিস্তানি প্লাস বাংলাদেশি হোটেল লেখা, কিন্তু পাকিস্তানি খাবার। তো খাবার খেয়ে রুমে গিয়ে একটু রেস্ট নিব, তারপরে সেহেরি, তারপরে মানে ফজরপুরে একবার ঘুমিয়ে পড়বো। তো এটাই প্ল্যান। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।